103 নম্বর সূরার ভিতরে, সূরা আসরের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন 2 নম্বর আয়াতে বলছেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, মানুষ ক্ষতির মধ্যে আছে, মানুষ অবশ্যই মানুষ ক্ষতিগ্রস্ত, ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত। একথাকে বলছেন? আল্লাহ বলছেন, যারা মানুষ তারা ক্ষতির ভিতরে আছে। এখন আমি আপনাকে বুঝাবো কারা মানুষ। তারা মানুষ যারা সুদ খায় তারা হচ্ছে মানুষ। যারা সুদ খায় তারা কি? যারা সুদ খায় তারা হচ্ছে মানুষ। যারা ঘুষ খায় তারা হচ্ছে মানুষ। যারা জেনা ব্যভিচার করে তারা হচ্ছে মানুষ। যারা পাপ কাজ করে তারা হচ্ছে মানুষ। যারা গরিবকে ঠকায় তারা হচ্ছে মানুষ। যারা মানুষকে ধোঁকা দেয় তারা হচ্ছে মানুষ। যারা অন্য মুসলিমদেরকে ধোঁকা দেয় তারা কি মানুষ? আল্লাহর নবী বলছেন, শুনো, যারা ধোঁকা দেয় মানুষকে, যারা প্রতারণা করে তারা আমার উম্মত নয়, তারা আমার দল নয়, যারা প্রতারণা করে। ভাইজান, আপনাকে বুঝাতে চাচ্ছিলাম প্রতারণা কাকে বলে। আপনি গরিব মানুষ, আপনি প্রবাসে যাবেন, অনেক দিন রোজগার করে আপনি মাথার ঘাম পায়ে ফেলে আপনি টাকা ইনকাম করে আপনি ভিসা করেছেন, আপনি পাসপোর্ট করেছেন, আপনাকে বলেছে যে সৌদি আরবে পাঠাবে, কিন্তু যে দালাল বলেছে ওই দালাল কিচ্ছু করে নাই, যা টাকা দিয়েছেন ওই টাকা মেরে খেয়েছে। বলেন তো ইমানদার না বেঈমানদার? তাহলে ওই মানুষ নাকি মমিন? ওই ব্যক্তি কি মানুষ? আর মানুষ হলো তারা যারা বনের জমি মেরে খায়। জনাব, এটা মনে হয় আমাদের মধ্যে নাই নাকি? আছে, আছে। বনের জমি আমরা মেরে খাই। যতদিন জমি আছে বোনকে আমরা আদর করি, বোন রে ঘুমালেই তোর কথা মনে পড়ে, ভাগ্নাদের কথা মনে পড়ে, ভাগিনেদের কথা মনে পড়ে। যখন আপনি জমি পান তখন আর ভাগ্নের কথা মনে পড়ে না। তার মানে ঘুমের সময় ভাগিনার কথা মনে হয় নাই, জমির কথা। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, বলতে চাচ্ছিলাম যে মানুষ আর ইমানদারের ভিতরে পার্থক্য। মানুষ কারা? যারা দুনিয়ার সম্পদ নিয়ে, মানুষ তারা যারা দুনিয়ার সম্পদ নিয়ে ঝগড়া করে, ভাইয়ে ভাইয়ে বিরোধ হয় টাকার কারণে, পিতাকে হত্যা করে টাকার কারণে, সম্পদের কারণে ভাই আপন ভাই আপন ভাইকে হত্যা করে। আজকে টাকার কারণে মানুষ মানুষকে চিনে না। আজকে টাকার কারণে, আজকে ধন সম্পদের কারণে মানুষ নিজেকে মনে করে যে এই ধন সম্পদ আমার চিরদিন থাকবে। ভাইজান, বলতে চাচ্ছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন সূরা নাজিয়াত, বলেন তো কি? কথা বলেন, সূরা নাজিয়াতের ভিতরে বলছেন, ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া, যারা দুনিয়ার হায়াতকে, যারা দুনিয়ার জীবনকে প্রাধান্য দিয়েছে, যারা দুনিয়াকে প্রাধান্য দিয়েছে, যারা ঘর বাড়িকে প্রাধান্য দিয়েছে, যারা বিল্ডিংকে প্রাধান্য দিয়েছে, যারা ধন সম্পদকে প্রাধান্য দিয়েছে, তাদের কথা আল্লাহ বলছেন। কে বলছেন? আল্লাহ বলছেন, ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া। তার আগে একটা আয়াত আপনাকে বলছি, সূরা জারিয়াত। সূরা কি? কথা বলেন, সূরা জারিয়াত 56 নাম্বার আয়াত। মহান আল্লাহ বলছেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি শুধুমাত্র, কেবলমাত্র আমার ইবাদত করার জন্য, আমার গোলামি করার জন্য, আমার দাসত্ব করার জন্য। এ কথা কে বলছেন? আল্লাহ বলছেন। তার মানে জনাব, আমার দিকে তাকান, আপনাকেই বলছি, আল্লাহ আপনাকে দুনিয়াতে ঘর বাড়ি বানানোর জন্য পাঠাই নাই। আল্লাহ আপনাকে কোটি কোটি ব্যাংক ব্যালেন্স, মানে কোটি কোটি টাকা আপনি ব্যাংক ব্যালেন্স করবেন, এই জন্য আল্লাহ আপনাকে বানাই নাই, আল্লাহ আপনাকে সৃষ্টি করে নাই। আল্লাহ আপনাকে সৃষ্টি করেছে তার গোলামি, তার দাসত্ব, ইবাদত করার জন্য, মানে সালাত আদায় করার জন্য, মানে সিয়াম পালন করার জন্য, মানে সামর্থ্য আছে যাকাত দিতে হবে, মানে আপনার সামর্থ্য আছে হজ করতে যেতে হবে। কিন্তু আপনি মনে করেছেন যে এই টাকা পয়সা আপনার, তবে শুনে রাখেন, আপনার যতটুক প্রয়োজন ততটুক নিয়ে দুনিয়াতে সন্তুষ্ট থাকতে হবে। প্রয়োজন একটা ঘর, রাত্রে থাকতে হবে, ওটা সোলার হলেও আলহামদুলিল্লাহ।
টিনের হলেও আলহামদুলিল্লাহ, দুচালা হলেও আলহামদুলিল্লাহ, চারচালা হলেও আলহামদুলিল্লাহ, সেটা একতলা হলেও আলহামদুলিল্লাহ। কিন্তু আপনাকে লোভ করা যাবে না। আপনি মনে করেছেন যে আপনার এই দুনিয়াটাই আপনাকে কি করবে, চিরদিন বাঁচিয়ে রাখবে। যে আল্লাহ, যে কথা আল্লাহ বলছেন, আল্লাহ কোথায় বলছেন? সূরা হুমাজা। কি যা? কথা বলেন, সূরা হুমাজার ভিতরে আল্লাহ বলছেন, আল্লাহ 3-4 নাম্বার আয়াতে বলছেন, ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা। তারা মনে করে যে তাদের ধন সম্পদ, টাকা পয়সা চিরদিন অমর করে রাখবে। তাদের ধারণা, আমি ধনী মানুষ, আমার লক্ষ কোটি টাকা রয়েছে, আর ওই টাকা আমাকে অনেক দিন দুনিয়াতে বাঁচিয়ে রাখবে। ভাই ও, টাকা মানুষকে বাঁচাতে পারে না। অনেক লক্ষ কোটিওয়ালা টাকা, হ্যাঁ, অনেক সন্তান লক্ষ কোটি টাকা রোজগার করে, ওই সন্তানের পিতা হসপিটালে, হ্যাঁ, বেডে কাতরাচ্ছে, কান্নাকাটি করেছে। সন্তান বলছে ডাক্তারকে, "ও ডাক্তার সাহেব, যত টাকা লাগে, যত পয়সা লাগে, আমি আপনাকে দিব, কিন্তু আপনি আমার পিতার জীবনকে বাঁচান।" তখন ডাক্তার সাহেব বলে, "ভাই, আমার কোনো ক্ষমতা নাই, আমি তোমার বাপকে বাঁচাতে পারবো না। লক্ষ টাকা দিলেও কাম হবে না, কোটি টাকা দিলেও কাম হবে না। তোমার বাপকে একজন বাঁচাতে পারে, তিনি কে? আরো জোরে, তিনি কে? আল্লাহ। আল্লাহ তোমার বাপকে বাঁচাতে পারে। ভাইজান, বলছিলাম, মানুষ মনে করে যে লক্ষ টাকা, কোটি টাকা মানুষকে সারা জীবন বাঁচিয়ে রাখবে। তখন আল্লাহ পরের আয়াতে বলছেন, 4 নাম্বার আয়াতে বলছেন, কাল্লা, কখনো নয়, কখনো টাকা পয়সা মানুষকে বাঁচাবে না। কাল্লা লা ইউনবাযান্না ফিল হুতামা, বরং তার ধন সম্পদ, তার টাকা পয়সা, তার অহংকার সব তাকে আগুনে নিক্ষেপ করবে, হুতামায় নিক্ষেপ করবে। পরের আয়াতে বলছেন, ওমা আদরাকা মাল হুতামা, হে নবী, তুমি কি জানো হুতামা কি? তখন নাবি বলছেন, মানে নাবিকে পরের আয়াতে বলছেন যে হুতামা হচ্ছে যে আগুন, অগ্নি, প্রজ্বলিত আগুন, নারুল্লাহিল মুকাদা। হুতামা হচ্ছে অগ্নি, আগুন তথা জাহান্নামের আগুনকে বলা হয়েছে। হুতামা কি? জাহান্নামের আগুন। আর অধিক টাকা, অবৈধ টাকা, অধিক রোজগার আপনাকে কোথায় নিক্ষেপ করবে?
একথা কে বলছেন? আল্লাহ বলছেন। তাহলে আপনাকে আমি যে কথা বলতে চাচ্ছিলাম, যে ডাইরেক্ট কোরআনের আয়াত দিয়ে কথা বলছি, তারপরে চলে যায় ওই যে নাজিয়াত, মনে আছে আপনাদের? সূরা নাজিয়াত যে বলতে চাচ্ছিলাম যে ও আসারাল হায়াতাত দুনিয়া, আল্লাহ বলছেন যারা দুনিয়ার জীবনকে প্রাধান্য দিয়েছে, বেছে নিয়েছে, তারা পরকালকে বাদ দিয়েছে, তারা মনে করেছে এই জীবনটাই আমার জন্য যথেষ্ট, এই জীবনে আমি বেঁচে থাকব। সে কারণে সলাত নাই, সিয়াম নাই, হজ নাই, যাকাত নাই, শুধুই বউকে কাপড় কিনা দেয়, শুধুই সন্তান যা চা তাই দিচ্ছে, কিন্তু আল্লাহর কথা স্মরণ করে না, রাসূলের কথা স্মরণ করে না। আপনাকে বলতে চাচ্ছিলাম, তারপরে আল্লাহ বলছেন যে ফা ইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, আর ওই সব লোকেরা যারা দুনিয়াকে বেছে নিয়েছে, দুনিয়ার টাকাকে বেছে নিয়েছে, ওই সব লোকেরা জাহান্নামে যাবে। তাদের বাসস্থান হলো জাহান্নাম, তাদের আশ্রয়স্থল হলো জাহান্নাম। অত্র আয়াত থেকে আমরা বুঝতে পারলাম যে অধিক টাকা, হারাম টাকা, হারাম ইনকাম মানুষকে একটা বাসস্থানে পৌঁছাতে পারে, তার নাম কি? জাহান্নামে আপনাকে পৌঁছাবে। তার মানে আপনি ইনকাম যাই করেন, আপনি একটু সন্তুষ্ট থাকেন, খারাপ হলেও মানে আপনার ইনকাম যদি কমও হয় তারপরও আপনি শুকরিয়া আদায় করেন। আপনার ইনকাম যদি ভালো হয়, আপনি কোনো মতো যদি খেয়ে দুনিয়ার জীবনটা কাটিয়ে দিতে পারেন, তাহলে পরকাল আপনার জন্য কি? সুখের স্থান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আদ দুনিয়া সিজনুল মুমিন, দুনিয়াটা হচ্ছে মুমিনদের জন্য জেলখানা। বলেন তো কি খানা? জেলখানা। মুমিনদের জন্য এই দুনিয়াটা হচ্ছে জেলখানা, এই দুনিয়াটা হচ্ছে কারাগার। কারাগারে যখন আসামি ঢুকে তখন নিজের ইচ্ছায় কিছু করতে পারে? হ্যাঁ, কিছু করতে পারে না। তো নিজের ইচ্ছায় আসামি কিছু করতে পারে না। তাই এই দুনিয়াটা হচ্ছে মুমিনদের জন্য জেলখানা। কারণ হলো মুমিনরা দুনিয়াতে চললে নিজের ইচ্ছায় খেতে পারবে না, নিজের ইচ্ছায় চলতে পারবে না, নিজের ইচ্ছায় কোনো আমল করতে পারবে না। দুইজন ব্যক্তি ব্যতীত, দুইটি বই ব্যতীত, দুইটি কিতাব ব্যতীত, একটি হচ্ছে কোরআন, আরেকটি হচ্ছে হাদিস। একজন হচ্ছে আল্লাহ, আরেকজন হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু।
আলাইহি ওয়াসাল্লাম। মুমিনের জীবনে চলতে গেলেই আল্লাহকে দেখানোর জন্য চলতে হবে। মুমিন যা করবে তার অন্তরে থাকবে কল্পনিত, তার অন্তরে কল্পনা থাকবে আল্লাহ আমাকে দেখছেন। মুমিন যা করবে তিনি ভাববে আল্লাহ আমাকে দেখছেন। মানে মুমিন পাপ কাজ করতে পারে না, ইমানদার পাপ কাজ করতে পারে না। ইমানদার যখন চলবে তখন আল্লাহর কথা স্মরণ করবে। আর পদ্ধতি হবে এক ব্যক্তির, একজন ব্যক্তি যার নাম হলো আহম্মদ মোহাম্মদ, হ্যাঁ, মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার তরিকায় চলতে হবে। তাছাড়া কোনো ব্যক্তির তরিকা অনুসরণ করা যাবে? আপনারা কি মরে গেছেন নাকি? হ্যাঁ, যাবে না। তো আপনাকে যে কথা বলতে চাচ্ছিলাম যে মুমিন হতে হবে। সূরা আসর মনে আছে আপনাদের? 100 কত নাম্বার সূরা বলছিলাম? 3 নাম্বার সূরা, আয়াত নাম্বার 2, 2 নাম্বার আয়াতের আলোচনা করেছি। এখন আলোচনা করব 3 নং আয়াতের। কয় নং? আরো জোরে, কয় নং? 3 নং আয়াতের আলোচনা করব। আল্লাহ বলছেন যে 2 নাম্বার আয়াতে বলছেন, ইন্নাল ইনসানা লাফি খুস, মানে মানুষরা ক্ষতির মধ্যে আছে, মানুষরা ক্ষতিগ্রস্তের ভিতরে আছে। যারা মানুষ, যারা কি মানুষ। এখন আপনাকে বুঝাতে চাচ্ছি যে পৃথিবীতে যত মানুষ আছে একটা মানুষও জান্নাতে যাবে না। আল্লাহ পরে বলছেন, ইল্লাল্লাযীনা আমানু, তবে তারা ব্যতীত যারা ঈমান এনেছে। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি, যারা সৎ আমল করে, আমলে সলেহ করে, ওয়াতাওয়াসাউ বিল হাক্কি, যারা হকের উপদেশ দেয়। হকের উপদেশ কারা দেয়? এই যে আমাদের মতো বক্তা, আমাদের মতন খতিব, আমাদের মতন হুজুর হকের উপদেশ চাই। আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, বন্ধু বাম হাতে পানি খাচ্ছে, আপনি বলছেন, ওরে আব্দুল্লাহ শোনো, বাম হাতে পানি খাওয়া যাবে না, আল্লাহর নবী নিষেধ করেছেন, বাম হাতে শয়তান খায়। তখন আপনি কিসের উপদেশ দিলেন? হকের উপদেশ দিলেন। তারা ইমানদার যারা হকের উপদেশ দেয়। হকের উপদেশ মানে আপনার নিকট একজন ব্যক্তি পরামর্শ চাইতে এসেছে, তখন আপনি সঠিক পরামর্শ দেন। বর্তমানে নেতা দুই রকম, কয় রকম? রাগ করবেন আপনারা?
আমি নিরহ মানুষ, আমার সাথে ঝগড়া বাঁধছে, আপনি গরম মানুষ, আপনার সাথে আমি নিরহ, গরমের সাথে কি বাঁধছে? ঝগড়া। আপনার টাকা আছে, আমার টাকা নাই। তো আমি নেতার কাছে গেলে বলে যে তুমি বসে থাকো, আমি আছি, তোমাদের কোনো সমস্যা হবে না। আবার গরম লোক গেলে কই তুই ঢালতে থাক, সমস্যা নাই, আমরা আছি, দুইজনের পিছনে আছে, তাই কিনা? তো এটা কি সৎ পরামর্শ? তাহলে এখন বর্তমানে যারা নেতা আছে তারা ইমানদার না মানুষ? মানুষ। ইমানদার হতে হলে কি করতে হবে? সৎ পরামর্শ দিতে হবে। বলতে চাচ্ছিলাম, ওয়াতাওয়াসাউ বিল হক ওয়াতাওয়াসাউ বিস সবর। তারপরে আল্লাহ শেষ বাক্যে বলছেন যে তোমরা সবর ধারণ করো, কেননা যখন তোমরা হক কথা বলবে, যখন তোমরা সত্য কথা বলবে, যখন তোমরা আল্লাহর কথা বলবে, যখন তোমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বলবে, তখন অনেক বাধা আসবে, মানুষ অনেক কিছু বলবে, মানুষ তোমাকে টিটকারি দিবে, মানুষ তোমাকে দশজনের ভিতরে অপমান করবে, অপদস্থ করবে। তখন আল্লাহ বলছেন, ওয়াতাওয়াসাউ বিস সবর, আর ওই সময়টা তুমি ধৈর্য ধারণ করো, কেননা মূর্খদের সাথে লেখতে যাও না, মূর্খদের সাথে কথা বলতে যাও না, তারে যত বুঝাবা সে তত গাড়িতেরামি করবে। আল্লাহ এ কথা বলছেন, কথা কার? আরো জোরে। আল্লাহ বলছেন, ওয়াতাওয়াসাউ বিস সবর, মানে ধৈর্য ধারণ করতে হবে। সৎ কাজ করতে গেলে বাধা আসে কি আসে না? আপনি যখন বলবেন, মানে পাঁচ ওয়াক্ত সলাতের প্রতি যখন আদেশ করবেন, তখন সলাতের প্রতি আদেশ করলে আপনাকে কেউ কিছু বলবে না। যখন আপনি খারাপ কাজে বাধা দিবেন, তখন আপনাকে বলবে, তুই কুটিকের মাতাব্বর হইছত, তোর বাপের নাম কি? আমার বাপের টাকা দিয়া আমি মদ খাচ্ছি, আমার বাপের টাকা দিয়া আমি বিড়ি খাচ্ছি, তোর সমস্যা কি? এই কারণেই তো আমরা বলি, আল্লাহ বলছেন, ওয়ালতাকুম মিনকুম ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ বলছেন, আল্লাহ কি বলছেন? তোমাদের মাঝে একটা দল থাকা উচিত, এমন দল থাকবে যারা সৎ কাজে আদেশ করবে, যারা অসৎ কাজে নিষেধ করবে, তারাই হবে সফলকাম। অত্র আয়াত থেকে যা বোঝা গেল, একটা দল থাকতে হবে। দল মানে আপনি সৎ কাজের আদেশ একাই করতে পারবেন, কিন্তু অসৎ মানে অসৎ কাজ থেকে বাধা আপনি একাই করতে পারবেন না। তখন দল প্রয়োজন, তখন মানুষ প্রয়োজন। যখন একটা বন্ধু যখন মদ খাচ্ছে, দুইটা বন্ধু ক্যারাম খেলাচ্ছে, আপনারা যখন 10 জন একসাথে যায় বলবেন, "এই খেলাবি না, খবরদার।" তখন তারা খেলবে? খেলবে না। আপনি একাই গেলে আপনাকে আরেক পাম দিয়ে, হ্যাঁ, ওখান থেকে কি করবে? খেদায় দিবে। সম্মানিত উপস্থিতি, অত্র কথাগুলি থেকে, অত্র আয়াত থেকে আপনাকে বুঝাতে চাচ্ছিলাম যে আমাদেরকে মুমিন হতে হলে তাহলে এই নির্দেশ আমাদের মানতে হবে। তাহলে সূরা আসরে আমরা চারটি শিক্ষা পেলাম লাস্টের আয়াতে। কয়টি? চারটি। এক, ঈমান আনতে হবে আল্লাহর উপর। দুই, আমাদেরকে সৎ আমল করতে হবে, যে আমল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন, যে আমল আল্লাহ করতে বলেছেন, আমল করতে হবে আল্লাহকে দেখানোর জন্য। আর তরিকা নিতে হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর 3 নাম্বার হচ্ছে আমাদেরকে হকের উপদেশ দিতে হবে, সত্য কথা বলতে হবে, ভালো কথা বলতে হবে, যে কথা বলার কারণে আপনি বলেও উপকৃত হবেন, ও করেও উপকৃত হবে। একটা কথা মনে রাখবেন, আপনি চুরির পরামর্শ দিয়ে ওই চুরি করে যে পাপ অর্জন করবে, আপনি পরামর্শ দিয়ে সেই পাপ অর্জন করবেন। তো পরামর্শ দেওয়ার আগে আপনাকে সৎ পরামর্শ দিতে হবে। আর 4 নাম্বার আমরা বুঝতে পারলাম, যখন এই কাজগুলো আমরা করব, তখন লোকেরা অনেক কিছু আমাদেরকে বলবে, তখন আমাদের ধৈর্য ধারণ করতে হবে। ভাইজান, বলতে চাচ্ছিলাম, তাহলে আমরা অত্র আয়াত থেকে, অত্র হাদিস থেকে আমরা বুঝতে পারলাম যে মানুষ জান্নাতে যাবে না, মানুষ যাবে জাহান্নামে। আর ইমানদাররা যাবে কোথায়? কথা বলেন। জান্নাতে। ইমানদার ব্যক্তি সুদ খেতে পারে না, ইমানদার ব্যক্তি ঘুষ খেতে পারে না, ইমানদার ব্যক্তি অন্যায় কাজ করতে পারে না, ইমানদার ব্যক্তি মানুষকে ঠকাতে পারে না, ইমানদার ব্যক্তি ওজনে কম দিতে পারে না, ইমানদার ব্যক্তি ওজনে বেশি নিতে পারে না, ইমানদার ব্যক্তি মানুষকে অযথা কোনো গালাগাল করতে পারে না, ইমানদার ব্যক্তি ক্ষমতার কারণে মানুষের উপর অত্যাচার করতে পারে না, ইমানদার ব্যক্তি ক্ষমতার কারণে মানুষের উপর জুলুম করতে পারে না, নির্যাতন করতে পারে না। যারা এরা এই কাজগুলা করে, তারা ইমানদার হতে পারে না। সালাত আদায় করলেই ইমানদার হওয়া যায় না, সিয়াম পালন করলেই ইমানদার হওয়া যায় না। সালাত আদায় করলে যদি ইমানদার হওয়া যেত, তাহলে আল্লাহ কেন বললেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, তারা সালাত আদায় করেও তারা জাহান্নামে যাবে? আল্লাহ বলছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, তার মানে সালাত আদায় করে, তার মানে সিয়াম পালন করে, আবু জাহেল হজ করেছে মিয়া, আবু জাহেল পরেশগার ছিল, আল্লাহকে মানাছে। ওই আবু জাহেল হজ করতে গেল, আবু জাহেল কাবা ঘরের চতুর্পাশ পাশে ঘুরেছে, কিন্তু আবু জাহেল যখন লাব্বাইক আল্লাহ, লাব্বাইক বলছে, আল্লাহকে বলছে আমি উপস্থিত, তখন আল্লাহ বলছে, আবু জাহেল শোনো, লা লাব্বাইক, তুমি উপস্থিত নও, কেননা তুমি যে কাপড় পরে আছো ওই কাপড়টা হারাম, তোমার কাপড় হারাম। তখন আবু জাহেল কাপড় খুলে ফেললো। তখন বলছে যে তোমার কাপড় তো হারাম হারাম, তোমার শরীরের গোশত হারাম, তার মানে হারাম খাদ্য খেয়ে সেজদা দিতে দিতে কপালে যদি দাগ পড়ে, ওই সেজদা দিয়ে 4 আনা 4 পয়সা কাম হবে না।